আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম চাঁদের মতো ফুটফুটে আর একটি ছোট্ট আপুর কাছে, তার মুখ থেকে তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সাতক্ষীরা কলারোয়া।
সাতক্ষীরা কলারোয়া।
জি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সাদিয়া খাতুন।
সাদিয়া খাতুন।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, মা বাবা বলতে পৃথিবীতে কেউ নাই, আমি এতিম। আমার চাচা ছিল, পরে কার কার ভালো কে কতদিন দেখে, পরে সেও ই করে দিয়েছে। এখন আমি প্রতিবেদন অফিসে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দায়ী দায়িত্ব নেবে, আমাকে সুখে শান্তিতে রাখবে।
যাক, ভালো লাগলো। আহ, আপনার বয়সটা কত?
জি, আমার বয়স এই আঠারো বছর পূর্ণ হয়ে উনিশ বছরে পড়ছে।
আঠারো বছর পূর্ণ হয় উনিশ বছরে পড়ছে।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে তো আপন বলতে কেউ নাই?
জি না, আমার ফ্যামিলিতে আপন বলতে কেউ নাই। যদি থাকতো তাহলে কি প্রতিবেদন অফিসে আসতাম?
আচ্ছা আচ্ছা, তো আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই। আমি আমার পৃথিবীতে কেউ নাই, গরিব মানুষ অসহায়, কে বা বিয়ে করবে, এই জন্যই তো প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, একটু জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আহ, আপনি কি লেখাপড়া করছেন?
জি, আমি লেখাপড়া করছি, এই এসএসসি পাস।
কতটুকু? এসএসসি।
জি।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের এই ভিডিও তো দেশ দেশের বাইরে থেকে দেখবে, তো অনেক ভাই আছে যারা প্রবাসে থাকে, অনেকে আছে প্রবাসে থাকে অনেক দিন ধরে, এমন এমন যদি ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে?
হুম। জি। তাহলে করব, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, আপনার বয়স তো আঠারো গিয়ে উনিশে, কত বছর বয়সে ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
জি। আমার বয়স দিয়ে কিছু আসে যায় না, চেহারা দিয়ে কিছু আসে যায় না, তার মনটা ভালো থাকা লাগবে এবং আমার সমস্ত দায় দায়িত্ব সে যদি নেয় তাহলে আমার বয়সে কিছু আসে যায় না, আমি সবাইকেই বিয়ে করতে রাজি আছি, যে আমার দায়িত্বটা নিবে তাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি।
তো এখন আহ, আমাদের এখানে দেখা যায় যে এমনও ভাই আছে যে একটা বিয়ে করছিল কিন্তু বউ ভালো না, চলে গেছে কিংবা মরে গেছে, এরকম ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
তাতেও আমার কোনো আপত্তি নাই, আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দেখা যায় যে অনেক ভাই আছে যে বউ চলে গেছে কিংবা মরে গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চা সহ কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ। জি। জি, কেন করবো না, অবশ্যই করবো।
তো ওই বাচ্চার আহ, বাচ্চার এই
বা- বাচ্চার দায় দায়িত্ব আমি নেব।
বাচ্চার দায় দায়িত্ব আপনি নেবেন?
জি।
এখন তো ঠিকই বলতেছেন, পরে তো বাচ্চারা দেখতে পাবেন না।
কে বলছে সবাই এক না ভাইয়া? কে- যারা হচ্ছে এই টাকার লোভে এইগুলা করে তারা হচ্ছে অন্যরকম, আর আমরা হচ্ছে অসহায় মানুষ। আমরা প্রতিবেদন আ- অফিসে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দায় দায়িত্ব নেবে। এই জন্যই আমি তার সবকিছু, আহ, মানে তার যদি একটা সন্তানও থাকে তাও আমার কোনো আপত্তি নাই, আমি আমার নিজের বাচ্চার মতো করে দেখব।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আহ, মানে যে বাংলাদেশে তো জেলার অভাব নাই, কোন জেলার ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
জি। জি। আমার কোনো জেলা দিয়ে কিছু আসে যায় না, আমি সব জেলার ছেলেদেরকে বিয়ে করব।
মানে যে কোনো জেলা হলে চলবে?
জি জি, যে কোনো জেলা হলেই চলবে।
আচ্ছা ঠিক আছে। এখন অনেক ভাই আছে, দেখা গেছে বিয়ের পরে বউকে বিদেশে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনাও আছে।
হ্যাঁ, তাতে তো তাহলে তো আরো ভালো, যদি নিয়ে যাই আমার কোনো আপত্তি নাই, যাবো, সমস্যা নাই।
আচ্ছা, তাই সত্যি তো?
জি। হ্যাঁ, সত্যি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে তো আমাদের ভিডিওটা দে- দেশ দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে, তো আপনার যদি একটা ফোন নাম্বার থাকতো তাহলে আমরা ভিডিওর উপরে দিয়ে দিতাম।
মানে আমার পার্সোনাল ফোন নাই, আমি কিভাবে নাম্বারটা দেব?
না, এই যুগে যে কারোর ফোন থাকে না, একটা বাটন ফোন হলেও থাকার কথা।
বিশেষ করে আমার তো বাবা মা না, এতিম। যদি বাবা মা থাকতো তাহলে হয়তো ফোনের ব্যবস্থা হতো। কে ফোন কিনে দেবে? আমার আমি একজন অসহায় মানুষ, ফোন ফোন নাই কিছু।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই আপুটির কথা শুনলেন, যদি এর কথা শুনে একে দেখে যদি একটু আপনাদের মায়া হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।